শ্রীকৃষ্ণের স্তব। জয় শঙ্খ গদাধর নীল কলেবর পীত পটাম্বর দেহি পদম। জয় চন্দন চর্চিত কুণ্ডল মণ্ডিত কৌস্তভ লাঞ্ছিত দেহি পদম। জয় পঙ্কজলোচন ভ্রূষুশবন পাপ বিমোচন দেহি পদম। জয় বেণু নিনাদক রাস বিহারক বঙ্কিম সুন্দর দেহি পদম। জয় ধীর ধুরন্ধর অদ্ভুত সুন্দর দেব সুদুর্লভ দেহি পদম। জয় বিশ্ববিমোহন মানস মোহন সংস্থিতি কারণ দেহি পদম। জয় সত্য জনার্দন মঙ্গল কারণ অন্তিম বান্ধব দেহি পদম। জয় দুর্জয় শাসন কেলি পরায়ণ কালীয় দমন দেহি পদম। জয় ভক্ত জনাশ্রয় দীনদয়াময় অচ্যুত চিন্ময় দেহি পদম। জয় পামর পাবন ধর্মপরায়ণ দৈত্য নিষূদন দেহি পদম। জয় বেদ বিমোচন শ্রীরাধারমন বৃন্দাবন ধন দেহি পদম। জয় নিত্য নিরঞ্জন দুর্গতি ভঞ্জন সজ্জন রঞ্জন দেহি পদম।
ॐ শ্রীগুরু জয়, ॐ শ্রীগুরু জয়, ॐ শ্রীগুরু জয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।